আরেকটা বিষয় হচ্ছে ইঁদুর। ইঁদুর অত্যন্ত চালাক প্রাণী, তাই না? আপনাদের এই করিমগঞ্জের এক কৃষক এখানে আছেন কিনা, তফাজ্জল হোসেন সম্ভবত, হ্যাঁ, উনি একদিনে 100টার মতো ইঁদুর মেরেছে। এই ইঁদুর দমন করতে গেলে কিন্তু সমন্বিত ভাবে করতে হবে। একটা জমির যদি 10 জন কৃষক থাকে, উদাহরণস্বরূপ 9 জনে ইঁদুর দমন করে নাই, একজনে করছে, তাহলে ওই 9 জনের জমির ইঁদুর আবার ওই যে দমন করছে তার জমিতে পরের দিনে চলে আসবে। সেই জন্য সবাই আপনারা এটা দলীয় ভাবে ইঁদুরটা নিধন করতে হবে। আর ইঁদুর নিধনের জন্য কিন্তু আপনি যখন জমি প্রস্তুত করবেন ওই সময় থেকে শুরু করতে হয়। জমির যে আশেপাশে আইলের জংলা জংলি আছে, পুরাতন ইঁদুরের গর্ত, সেগুলো পানি ঢেলে বয়স্ক ইঁদুর যদি মারা যায় তাহলে অনেকটাই প্রথম থেকে এটা করা যায়। আর যে আমাদের অনেকে বক্তব্য বলেছে যে লাইন লোক পাচ্ছেন, যেটা ডালপালা পুঁতে দেওয়া কি করা, এগুলা কিন্তু জমিতে আলু বাতাস প্রচুর প্রবেশ করে এবং ইঁদুর অনেকটা ই হয়। এছাড়াও আমাদের বিভিন্ন ফাঁদ আছে, ফাঁদ পেতে কিন্তু ওই যে লোহার ফাঁদ, বাঁশের কল, তারপরে অন্যান্য যে কেসি কল আছে, বিভিন্ন উপায়ে কিন্তু এখন আপনারা ইউটিউবে দেখবেন অনেক ধরনের আছে। বালতির মধ্যে একটা বালতি এরকম খাড়া করে দিয়ে ওইখানে ময়ের মতো একটা ই দিয়ে দেয়, পরে ওইখানে পানি থাকে, বেয়ে যখন এখানে উঠে তখন কিন্তু পরে আর বালতি থেকে উঠতে পারে না। দেখছেন কিনা? অনেকে দেখছেন মনে হয়, হ্যাঁ, এটা যে ঘরের অনেক বাচ্চা যে হাত তুলছে একজন, যাক অনেক ধন্যবাদ। এই দেখেন আমাদের যে কৃষক ভাইরা অনেক অ্যাডভান্স কিন্তু, এই যে বালতির কথা বললাম, ওই মুরব্বী হাত তুলছে, যাক খুব ভালো লাগলো যে আপনারা এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত। এবং আমাদের যে কৃষির বিভিন্ন অ্যাপস আছে কিন্তু, কৃষকের জানালা, কৃষকের ডিজিটাল ঠিকানা, আপনারা একটু লিখেও নিতে পারেন। কৃষকের জানালা এটা খুবই উপকারী একটি অ্যাপস, যারা চালাইতে পারেন না কোনো সমস্যা নাই, স্মার্টফোন তো এখন হাতে হাতে, তাই না? প্লে স্টোরে গিয়ে খালি কৃষকের জানালা বাংলা বা ইংলিশ সার্চ দিলে এটা চলে আসবে। তারপরে কৃষকের ডিজিটাল ঠিকানা, এছাড়াও পেস্টিসাইড প্রেসক্রিপশন, খামারি অ্যাপ, এই অ্যাপগুলো থেকে আপনারা অনেক উপকার পাবেন। হয়তো দু একটা জিনিস যদি বুঝতে সমস্যা হয়, যে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা ওনার হাতে কলমে আপনাদেরকে এটা দেখায় বুঝাই শিখিয়ে দিবে, কিন্তু আপনার এই অ্যাপসগুলো ব্যবহার করবেন। আচ্ছা, ইঁদুরের কথা বলতেছিলাম যে এই ফাঁদ পাতার পরে আমাদের যে ইঁদুরের প্রাকৃতিক শত্রু যেগুলো আছে, আচ্ছা দুরা সাপ, মাইট্টা সাপ, গুই সাপ, এগুলো তো পাইলে আপনারা কি মেরে ফেলবেন? মেরে ফেলান, হ্যাঁ, এই কাজটা করবেন না। কেন? দুরা সাপে কামড় দিলে কি মানুষ মারা যাবে? মাইট্টা সাপে কামড় দিলে মানুষ মারা যাবে? তা এই দুরা সাপ, মাইট্টা সাপ এগুলা কমে গেছে দেখে ইঁদুরের আক্রমণ বেড়ে গেছে। এখন কিন্তু আমরা আগে ছোট সময় দেখছি ধান খেতে গেলে এই যে লাল টুকটুকে দুরা সাপ সমানে দৌড় পারতো, এখন আসছে সাপ ব্যাঙ এগুলা মারা এই যে অতিরিক্ত মাত্রায়। ওই যে আমাদের বক্তব্যে একজন বলেছে, উনি এই যে এক কৃষক 4-5 বার ওষুধ দিচ্ছে, 4-5 বার যদি ওষুধ দেয় না বুঝে, তাহলে তো ঘোড়া সাপ মারাই যাবে। তা এগুলা কিন্তু প্রচুর পরিমাণ, এই যে বিড়াল, তারপরে চিল, পেঁচা, পেঁচা কিন্তু ইঁদুর একবারে তার প্রধান খাদ্য, এগুলা কমে গেছে। সেজন্য এগুলাকে বাঁচায় রাখতে হবে। এরপরে আপনারা কখনোই এই নির্বিষ, যেগুলা বিষ নাই, এগুলা সাপ মারবেন না। তারপরে হচ্ছে যে আমাদের যে অনুমোদিত ওষুধগুলো আছে, জিঙ্ক ফসফাইড আছে, লানিরেট, মেলিরেট, এখানে তীব্র বিষ হচ্ছে জিঙ্ক ফসফাইড, হ্যাঁ, আবার গ্যাস ট্যাবলেট আছে। এটা তীব্র বিষটা প্রয়োগ করলে কিন্তু কার্যকর কম হয়, কারণ ইঁদুর দলবদ্ধভাবে থাকে। যখন এটা খাওয়ার সাথে সাথে প্রথমে কিন্তু ইঁদুর দলের এক দলনেতা যায়, সে আগে খাবে, সে যদি খেয়ে মারা যায় অন্যরা কিন্তু আর এটা খাবে না। তো সেজন্য সবচেয়ে কার্যকর হচ্ছে যে যেটা খাওয়ার পরে 3-4 দিন পরে মারা যায়, যেমন লানিরেট, মেলিরেট, এটা ক্রনিক পয়জন বলা হয়, তো সেগুলা বেশি ব্যবহার করবেন গমের সাথে যে মিশানো থাকে। কিন্তু কালো যে আপনারা জিঙ্ক ফসফেট, এটা কম ব্যবহার করবেন। এটা সাধারণত গর্তের ইঁদুর বা অন্য ইয়ের জন্য, তাৎক্ষণিক ইয়ের জন্য। এইভাবে সমন্বিত ভাবে আপনারা ইঁদুর দমন করবেন। বর্তমান রূপামনে কিন্তু এই যে কারেন্ট পোকা এবং ইঁদুর, এই দুইটারই সম্ভাবনা রয়েছে। আপনারা যদি সতর্ক থাকেন, কোনো ধরনের আপনাদের চিন্তা নেই। আমার এই যে উপজেলা কৃষি অফিসের যে প্রতিনিধিগণ আছে, এদের সাথে যোগাযোগ রাখবেন।